জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে আগেও ষড়যন্ত্র ছিল, এখনও ষড়যন্ত্র রয়েছে এবং সেই ষড়যন্ত্র কিন্তু সুদূর প্রসারী এবং তারা এই প্রযুক্তির মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিএনপি যতটা না সংশ্লিষ্ট তার চেয়ে বেশি এই অপপ্রচার চালিয়ে বিএনপিকে বিভিন্ন পর্যায়ে হেয় প্রতিপন্ন করতে চায়। আমি আজকের দিনে আমাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, আগামী দিনগুলো যতটাই আমরা সহজ মনে করি না কেন অতটা সহজ নয়। আমাদের হয়তো আরো আন্দোলন সংগ্রাম করতে হতে পারে, তবে এই পিচ্ছিল পথে যেন আমরা কেউ কারো প্ররোচনায় আমরা যেন কোনো ধরনের অন্যায় কাজের সঙ্গে আমাদের কোনো বাইরে যেন ইনভলভ না হয় সেদিকে সকলে খেয়াল রাখে। আমরা মানুষের কাছে যেন আমাদের আস্থা থাকে, মানুষের মধ্যে যেন আমরা সেই আওয়ামী ফ্যাসিস্টের আমলে যেভাবে জমি দখল, চাঁদাবাজি, সন্ত্রাসী, সেটা যে দুর্নাম তারা করেছিল সেটার যেন কোনোভাবে আচরণ আমাদের গায়ে যেন না লাগে। আমরা তোমরা যারা সিনিয়র আছো, যারা জুনিয়র আছে সবাইকে এবং গণসংগঠন, শুধু ছাত্রদল নয়, গণসংগঠন থেকে শুরু করে প্রত্যেকটি অঙ্গ সংগঠন আমাদেরকে অত্যন্ত সতর্কতার সঙ্গে সামনের দিকে যেতে হবে। সামনে নির্বাচন আসবে, জনগণের ম্যান্ডেটের প্রয়োজন, জনগণ যেন আমাদের উপর আস্থা রাখতে পারে সেই কাজটুকু আমরা করতে পারি। এবং সবচেয়ে বড় যে বিষয়টি, দলীয় শৃঙ্খলার মধ্যে থাকা এবং দলকে ঐক্যবদ্ধভাবে রাখা। বিভাজন করে কেউই কোনোদিন সামনের দিকে এগুতে পারে নাই। ভবিষ্যতে যদি দল ক্ষমতায় নিয়ে যাওয়া হয়, নিতে হয়, তাহলে আমাদের ঐক্যের বিকল্প নেই। আর ঐক্যবদ্ধ বিএনপি যদি থাকে, সঠিক পথে থাকে, ইনশাআল্লাহ আমাদের সামনের পথ অত্যন্ত সুখকর হবে। আর যদি আমরা সেখানে ভুল করে থাকি তাহলে এটার পরিণাম খুব ভয়াবহ হবে। এই দল আমাদের সকলের, ব্যক্তিগতভাবে আমরা সবাই যখন বিএনপি করি আমাদের সকলের মানসিকতা থাকতে হবে আমরা এক পরিবারের সদস্য। প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা নয়। প্রতিযোগিতা প্রত্যেকটি সংগঠনের থাকে, এর অর্থ এই নয় যে প্রতিহিংসা করা এবং ছোটরা বড়দের প্রতি সম্মান করা, বড়রাও ছোটদের প্রতি স্নেহ করা, এবং সেইটা সেই আচরণ যদি দলের মধ্যে থাকে তাহলে দেখবে দল সামনের দিকে এগিয়ে যাবে।